আসসালামু আলাইকুম। মায়েদের মনের কিছু কথা। যে কথাগুলো আমার ভীষণ পরিমাণে ভালো লাগলো, এই কারণে আমি আপনাদের সাথে আমার মতো করে শেয়ার করার চেষ্টা করছি। মা হওয়ার পরে বুঝতে পারলাম সমাজের মানুষ একটা লিস্ট ধরিয়ে দেয়। যেটা কিসের লিস্ট জানেন? না এর লিস্ট। প্রত্যেকটা বিষয়ে না, না, শুধু না। যেমন ধরেন অভিযোগ করতে পারে না, অভিযোগ করলেই বলে কে বলেছিল বাচ্চা নিতে। আবার মনে করেন মন খুলে কান্নাও করতে পারে না, কান্না করলে অনেকে বলে কি ভেবেছিলা মা হওয়া অনেক সহজ। মায়েরা ক্লান্ত হতে পারে না, ক্লান্ত হলে সবাই বলে তোমার কিসের ক্লান্তি, সারাদিন তো কিছুই করো না। মায়েরা একটু ঘুমাতেও পারে না। যখন মনে করেন বাচ্চা ঘুমাচ্ছে, ওই সময়টা যদি মা একটু ঘুমিয়ে নেয়, সবাই বলে কিসের এত আলসেমি, সারাদিন কেন এত ঘুমাও। ছোট বাচ্চার মায়েরা বিশ্রাম নিতে পারে না, তখন আশেপাশে সবাই কি বলে জানো? এখন পরিশ্রম করে নাও, বাচ্চা বড় হলে তখন বিশ্রাম করো। অনেকে হয়তো চাকরি ছাড়ার জন্য ফোর্স করে, অনেকে আবার বলে চাকরিটা ছাড়তে পারবে না। চাকরি কেন ছাড়বে? আর মানুষটা বাচ্চা সহ চাকরি করছে না, তুমিও পারবে। আবার অনেকে স্ট্রিক্টলি বলেই দেয় তুমি চাকরি করতে পারবে না, তুমি যদি চাকরি করো তোমার বাচ্চাকে সামলাবে, বাচ্চাকে কোনো হেল্পিং হ্যান্ড অথবা ডে কেয়ার সেন্টারে দিতে পারবে না, কারণ নিজে কষ্ট করে বাচ্চা হয়েছে, তার লালন পালন যদি করতেই না পারো, অন্য মানুষের হাতে যদি তোমাকে দায়িত্বই দিতে হয়, তাহলে তুমি কেন বাচ্চা জন্ম দিয়েছো? একজন মা ভালো গৃহিণী হতে পারে না। আশেপাশের লোক কি বলে জানেন? বেচারা স্বামী সারাদিন কত কষ্ট করে থাকে, আর স্ত্রী সারাদিন ঘরের মধ্যে শুয়ে বসে বাচ্চা নিয়ে কাটায়। বাচ্চা হওয়ার পরে মায়েদের যেন কোনো আনন্দ উপভোগের জায়গায় নেই। বাচ্চাকে সামান্য একটু সময় রেখে একটু বাইরে গেলেও সমাজের মানুষ কি বলে জানেন? বাচ্চা ছাড়া কিসের এত আনন্দ উপভোগ করো তোমরা? আবার একটা জিনিস কি থাকে জানেন, মা হওয়ার পরে আপনি চাইলেও হয়তো গরমের দিনে আপনি একবারে বেশি দুবার গোসল করতেন আগে নিজের আরামের জন্য, সেটা আপনি করতে পারবেন না। যদি কারো চোখের সামনে এটা পড়ে যায় তাহলে বলবে বাচ্চা অসুস্থ করার জন্য সে এইরকম ভাবে গরমে গা ঘামিয়ে আবার গোসল করে আসছে। আরো কত কিছু যে লিস্ট রয়েছে। ও আচ্ছা, অগণিত খাওয়ার লিস্টগুলো তো বাদই দিলাম, এগুলো থাকে। হয়তো আপনি যখন মা হবেন তখন বুঝতে পারবেন আপনি কি খেলে আপনার বাচ্চার সমস্যা হচ্ছে, সেটা আপনি ডেফিনেটলি অ্যাভয়েড করবেন। কিন্তু এরকম তো কোনো লিখিত নিয়ম নেই যে আপনি এটা খেতে পারবেন না, এটা করতে পারবেন না, এটা খেলে আপনার বাচ্চার সমস্যা হবে। কিন্তু আপনার সমস্যা থেকে বড় সমস্যা আপনার আশেপাশে। এবং সব থেকে বড় বিষয়টা কি জানেন, আশেপাশের সমস্যাগুলো হয় কিন্তু এই নারীদেরই। এর মধ্যে নব্বই পার্সেন্ট মানুষই কিন্তু নারী, যারা আপনাকে এই উদাহরণগুলো দিতে থাকে প্রতিনিয়ত। দেখুন, একটা মা হওয়ার পরে মা কিন্তু অনেক কিছু ত্যাগ করে। হয়তো আপনার কাছে এটা কিছু মনে হয় না, আপনার কাছে মনে হয় যে আমি যেরকমটা করেছি সেরকমটা হয়তো বা উনি করছে না। সবাই সবার জায়গা থেকে ছাড় দেয়। তাই একটা নারী হয়ে কখনো আরেকজনকে এরকমভাবে কোনো কথা বলবেন না যেটা তার অনুভূতিতে আঘাত হানে। হয়তোবা তাকে আপনি একটু সহায়তা করতে পারছেন না, কিন্তু কথার আঘাত দিয়ে তাকে কখনো কষ্ট দিবেন না। সেও মা হয়েছে, সে হয়তো আজকে যে জিনিসটা বুঝতে পারছে না, অবশ্যই দুদিন পরে গিয়ে সে সেটা বুঝতে পারবে, সে সেটা উপলব্ধি করতে পারবে। দেখুন, একটা মায়ের চেয়ে বেশি তার সন্তানকে কেউই ভালোবাসে না, সেটা যেই হোক না কেন। সবাই কথা দিয়ে ভালোবাসা ঠিকই দেখায়, কিন্তু মন থেকে ভালোবাসে, আদর করে, শাসন করে শুধুমাত্র তার মা। তাই মায়ের উপরে বেশি খবরদারি করতে যাবেন না। একজন মা, সে যখন মা হয়েছে অবশ্যই সে তার সন্তানের ভালো মন্দ প্রতিটা দিকই ভালো করে জানে। আর হ্যাঁ, আপনি হয়তো খুব ভালোবেসে একান্তে তাকে কথাগুলো বলছেন, কিন্তু আসলে কি জানেন, মা হওয়ার পরে তারও তো অনেক কিছু পরিবর্তন হয়, অনেক কিছু দায়িত্ব তাকে নিতে হয়, যেটা হয়তো সে আগে কল্পনাও করেনি।
সে দায়িত্বগুলো নিতে নিতে হয়তো সে ক্লান্ত হয়ে যায়। আর আপনার এই কথাগুলো তার কাছে হয়তো অনেক বেশি বিরক্তির মনে হয়। তাই তাকে বিরক্ত না করে তাকে তার মতো জীবনযাপন করতে দিন। সে যদি কোনো কিছু ভুল করে আপনার কাছে জানতে চায় যে আমি এটা পারছি না, এটা কিভাবে করতে হবে বা সন্তানের দায়িত্বটা কিভাবে লালন পালন করতে হবে, তখন আপনি তাকে বুঝিয়ে দিন। প্রতিটা মা তার সন্তানকে নিয়ে সুখে থাকুক, ভালো থাকুক। আমাকে নিয়ে মন্তব্য করতেই পারেন। আমার এই স্বল্প জ্ঞানগুলোতে একজন মাকে নিয়ে যেটুকু বলার কথা, আমি হয়তো খুবই সামান্য কিছু কথা বলেছি। যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই মন্তব্য করে জানাবেন।